আরে
ঠিক আছে, বেশ সুন্দর রে।
এটা কি কোন জায়গায় জানো রাশেদ? এই ছেলে, এটা কোথায়?
হাসাইগাড়ি।
ভাষাই গাড়ি।
এটাই সে ভাইরাল গাছ, ভাইরাল হাসাইগাড়ি বিলের গাছ। পাশের একটা গাছ আছে, ওইখানে আছে হচ্ছে ভেমরুলের বাসা, এই জন্য মামা নিয়ে যায় না, কিন্তু গাছটা অনেক সুন্দর এটা। আর এই মামারা দাঁড়াইতেই পারে নাই। এখানে যে পরিমাণ ক্রাউড ছিল, ইভেন মজার বিষয় হচ্ছে যারা এখানে আসবেন, প্রত্যেকটা গাছ এই মাঠের মধ্যে, এই বিলের মধ্যে অলমোস্ট এরকম বারো তেরোটা গাছ আছে, যেটা হচ্ছে আপনার নৌকাতে ওঠার পর দুই মিনিট পর একটা গাছ, দশ মিনিট পর একটা গাছ, বিশ মিনিট পর গাছ, এরকম যত ভেতরের দিকে আসবেন তত গাছ এরকম আছেই। এটা হচ্ছে হিজল গাছ, এটাই সেই হিজল গাছ যেটা আমরা কবিতায় পড়েছিলাম। তো এখন আমরা গাছ থেকে নামি। এই যে এই যে এই যে সো ভাইরাল গাছ থেকে এখন বিদায় নেই। দেখেন এখনো নৌকা আসতেছে। এখন বাজে সন্ধ্যা পৌনে পৌনে সাতটা, অথচ এই ভাইরাল গাছে এখনো লোকজন শেষ হয় নাই।
ইয়ে মা পড়ে যাবা, এদিকে আসো।
আহ, আমরা কি পার হইতে পারবো? আল্লাহ হাফেজ।